Hello friends, welcome back to my channel and welcome back to another exciting videos. তো আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি? ঘুরু ঘুরু করতে যাচ্ছি না বাবা? সকাল সকাল ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বলো টাটা, আমরা ঘুরে আসি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর কোথায় যাচ্ছি সেটাও দেখতে থাকো। হ্যালো, সায়ন কই? সায়ন আবার কোন দিক দাঁড়িয়ে পড়েছে না ভিডিও করেছে দেখো। ও অনেক হয়ে গেছে। লিফটটা মানে ঘুরবে।
হ্যাঁ পাল্টাও একটু ভিডিও বানাবো। সায়ন কখন আসবে?
কি জানি ফোনটাই বাজে না।
অনেক পেয়ারা হয়েছে রে,
পেয়ারা পোকা,
পোকা
দশটা পেয়ারা একটু ভালো।
পুরো অন্ধকার। এই পাশটা দেখো আরো অন্ধকার করেছে। এ আর এই ভদ্দর পুকুরে তো কোনো জলের চিহ্নই নেই। হ্যাঁ এ
কচু বাগানে ভরে গেছে,
কিচ্ছু নেই, দেখো জলই দেখা যায় না।
গাছপালা ভরে গেছে।
সবাই দেখো
মন্ডু উঠে যাচ্ছে।
বলে দেখো এ কোন ধরনের ছেলে, কোথায় বসে থাকে?
ভালো লাগে না, পুলিশে গাড়িটা ধরে ছশো টাকা ফাইন নিয়ে নিল।
শোনা, এই যে টুকি টুকি টুকি,
ছবিটা দেখেছো? ছবিতে কেউ খারাপ, ওই ছবিটা দেখালে আমার প্রেস্টিজ থাকতো।
এ ভালো ভালো ভালো, এ ভাত এ ভালো না, একটু মিষ্টি মিষ্টি কিছু না কিছু না।
এই যে জল খাও। না না, ও এখনো ছোট না, শেপ শিখছে নাকি তাই।
খাওয়া শিখছে নাকি তো?
আর একটু জল দিয়ে দিয়ে দেবো, ও আঠা আঠা টাইপের হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে। এই এনতেই তো দিতে পারি। ও আবার টেস্ট বল,
খায় সিদ্ধ ভাত কি পেটে ঢোকে? চিকেন টিকেন দেবা।
ওই যে ডালের জল হলে পরে না জল খাও,
হ্যাঁ, গোটা গোটা ওই এক একটা দুটো দুটো দিতে দিতে শিখে যাবে। একটা হচ্ছে খাওয়ার বোতলে জল আলাদা করবি, ভাত খায় জলের বোতল, বল ফুক ফুক করে ঢুকাই দেবে।
গ্লাসে খাওয়া শিখাবো, বেরোয় আসে তা।
টেস্ট লাগছে না। একটু গালে দিয়ে দিতে।
আরে ও এখন বোঝে না তাই ডাল ফাল বলবে না।
ওই একটা গেঞ্জি বাইরে তো বেরোয় গেছে তো,
হ্যাঁ, দুটোই বেরিয়ে গেছিল।
দুটোই বেরিয়ে গেছে।
বলো হ্যালো হ্যালো, এই যে বাবা, তাকাও তাকাও তাকাও। পাপা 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 বলো সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমার নাম প্রিয়াংশু গুপ্তা, এটা প্রিয়াংশু গুপ্তা, এটা প্রিয়াংশু গুপ্তা, এটা দুষ্টু গুপ্তা, এটা দুষ্টু ছেলে। ও বাবা রে, দেখো কি খায়, কি খায় ছেলেটা, কি খায়? ইস ইস, হামা দাও। রসগোল্লা পান্তুয়া খাবো, রসগোল্লা পান্তুয়া, রসগোল্লা পান্তুয়া, মিষ্টি ছোনা পাপা। এটা কে রে? ওই দেখ, ওই দেখ, এটা কে? এই আয়নাটা দেখা যাচ্ছে। এ ওই চুল টানবি না, ওই দেখ, আহ ওই দেখ, এরা খাচ্ছে, কি খাচ্ছ তোমরা? সিদ্ধ ভাত, টক পালন, ডিম সিদ্ধ, কি ভালো খাবার। এই যে সায়ন দাদা খাচ্ছে দেখো, ডিম গালে পড়লো।
মামা মামা মামা, দাদা কি করবি?
সায়ন ঘুরতে যাবে, ঘুরতে যাবে তুমি? একটা হামি দাও, একটা হামি দাও বাবা। বলে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমরা? দাদান বড় পাপা।
দেখছে আর মিচকি মিচকি হাসছে। ওই যে, এই যে এই ছেলেটা, তোর কোলের ছেলেটা।
কোলের ছেলেটা মিষ্টি মিষ্টি হাসতেছে, ভারী ভালো লাগতেছে।
পিয়ুষ ওই ঘরে গেছে।
তো পুরো ভিডিওটা তো দেখতেই পেলে, মাসি বাড়িতে আমরা অনেক এনজয় করলাম, সারা সারাদিন অনেক মজা মজা করলাম। আর ভিডিওর ভয়েস এডিট করার সময় আমার হেঁচকি উঠছে এই জন্য। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর দেখতে এসেছিলাম, দাদুর শরীর খারাপ ছিল তাই দাদুকে দেখতে এসেছিলাম। তো একবারে মাসির বাড়িতে থেকে দাদুকে দেখে এবার আমরা বাড়ি যাব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। টাটা।